আসসালামু আলাইকুম, চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। স্বর্ণ হচ্ছে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। স্বর্ণ তার উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং বিরলতার কারণে হাজার বছর ধরে মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি শুধু গহনা ও অলংকার তৈরির জন্য নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক, বিনিয়োগের মাধ্যমে এবং প্রযুক্তি শিল্পেও ব্যবহৃত হয়। তবে স্বর্ণের দাম প্রতিদিন পরিবর্তিত হয়, যা আন্তর্জাতিক বাজারের ওঠানামা, স্থানীয় চাহিদা এবং অন্যান্য অর্থনৈতিক কারণের উপর নির্ভর করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ বিশ জুলাই রবিবার বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিনই এরকম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা দেখুন, আজ আপডেট টাইম বিশে জুলাই বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা করে এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে চোদ্দো হাজার ছশো বাইশ টাকা করে এবং এক আনা স্বর্ণের দাম পড়বে দশ হাজার ছশো প্রায় উনষাট টাকা করে। আর একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা করে এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে তেরো হাজার নশো সাতান্ন টাকা করে। এক আনা স্বর্ণের দাম পড়বে দশ হাজার একশো চুয়াত্তর টাকা করে। এই হচ্ছে মূলত একুশ ক্যারেট স্বর্ণের দাম। আর এক রতি ষোলোশো পঁচানব্বই টাকা, এক পয়েন্ট একশো উনসত্তর টাকা, এক মিলিগ্রাম মাত্র তেরো দশমিক ছিয়ানব্বই টাকা। তারপর দেখুন এক সেন্টিগ্রাম দেখুন একশো উনচল্লিশ দশমিক সাতান্ন টাকা। এ হচ্ছে মূলত আজকের একুশ ক্যারেট স্বর্ণের দাম। আর আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম পড়বে এক ভরিতে দেখুন এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা করে এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এগারো হাজার নশো চৌষট্টি টাকা করে। এক আনা স্বর্ণের দাম পড়বে আট হাজার সাতশো একুশ টাকা করে। এক রতিতে দাম পড়বে চোদ্দোশো তিপ্পান্ন টাকা। এছাড়া এক পয়েন্ট এক মিলিগ্রাম, এক সেন্টিগ্রাম, এক ডেসিগ্রাম এখানে দেওয়া আছে। প্রয়োজন পড়লে অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। তো প্রতিদিন এরকম আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।